আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। অতৃপ্ত এই পৃথিবীতে আজ যত আয়োজন, অর্ধেক তার মিথ্যে মায়া, বাকি অর্ধেক প্রয়োজন। একজন মানুষের বেঁচে থাকার জন্য কত টাকা প্রয়োজন কেউ কি বলতে পারবেন? আসলে এটা কখনোই বলা সম্ভব নয়। আমরা পৃথিবীতে এসেছি, আমাদের আল্লাহ যে উদ্দেশ্যে পাঠিয়েছেন, আমরা কি সে উদ্দেশ্য মনে রাখি? আমরা দুনিয়ায় এসে দুনিয়ার মায়ায়, দুনিয়ার অর্থের লোভে সারাক্ষণ কারো কারো কাছে বেঁচে থাকা মানে হলো সুন্দর বাড়ি থাকবে, সুন্দর গাড়ি থাকবে, প্রতিবেলা মাছ গোশত খাবে।
ব্যস্ত থাকি, ব্যস্ত থাকি।
এসব ব্যক্তির বেঁচে থাকার জন্য মাসে এক লাখ টাকাও কুল পাবে না। আবার কারো কারো কাছে বেঁচে থাকার মানে হলো পরিবার নিয়ে মোটামুটি মানের জীবনযাপন করা। সেক্ষেত্রে তার দেখা যায় যে পনেরো থেকে বিশ হাজার টাকাই যথেষ্ট। সুতরাং বেঁচে থাকতে কত টাকা লাগবে সেটা যার যার জীবনযাপনের উপর নির্ভর করে, এটা কেউই বলতে পারবে না। আমি এত নিজে বিলাসবহুল জীবন চাই না, কখনো প্রত্যাশা করি না এত বিলাসিতা। মোটামুটি মানের একটা জীবনযাপন করে বেঁচে থাকতে চাই। জীবনের শেষ দিনটা পর্যন্ত সম্মান নিয়ে বাঁচতে চাই, যেন কখনো কারো কাছে মাথা নিচু না করি, কখনো কারো কাছে ছোট না হই। আল্লাহ যেন আমার সে আশা পূর্ণ করেন, আমিন। দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী মানুষকে জানেন? যার দুটো পা আছে, দুটো হাত আছে, দেখার মতো দুটো চোখ আছে, শারীরিকভাবে সুস্থ আছেন, সে হচ্ছে পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। আল্লাহ আমাকে তার সবগুলোই দিয়েছেন, তাহলে কেন আমি অসুখী মানুষ বলবো? অবশ্যই আমি সুখী মানুষ, আলহামদুলিল্লাহ। অনেক কথা বলে ফেলেছি, এবার চলেন কাজের কথা বলি। তো ভাতটা বসিয়ে দিলাম, আর এখানে আমি মাছ ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নিয়েছি আজকে চিংড়ি মাছ, আর এটা হচ্ছে পাঙ্গাস মাছের মাথা। মাথাটা এত বেশি বড় ছিল যে রান্না করা সম্ভব হয়নি। তো আজকে মাথাটাকে ভেঙে আমি পেঁয়াজ দিয়ে ঝুড়ি বানাবো, চচ্চড়ির মতো করব। তো মাছটা ভিজতে থাকুক, সেই সেই ফাঁকে আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। এখানে আমি র্যাকের কাপড় চোপড়গুলো গুছিয়ে নিলাম। আর এই যে টেবিলে রাতে পড়াশোনা করে বইগুলো এত এলোমেলো করে রেখেছিল, তো এমনিতেও কারেন্ট চলে যায়, কারেন্ট আসে চলে যায়, ওইভাবে শুয়ে পড়া হয়েছে, যার জন্য টেবিলটা রাতে গোছানো হয় নাই। তো অহনাই গুছিয়ে রাখে, তো রাতে যেহেতু গুছানো হয় নাই, এখন আমি গুছিয়ে নিচ্ছি। টেবিলটা গুছিয়ে আমি ঘর দোর একটু ঝাড়টা দিয়ে নেব। এই পুতুলটা পহেলা বৈশাখে আমার ছোট বোন ঈশানাকে কিনে দিয়েছে। তো সবসময় খেলনা দেখা যায় আমার শ্বশুর বাড়িতে, বাবার বাড়িতে, দুই বাড়িতে ভাগ করে রেখে আসি। যখন বাড়িতে যায় তখন খেলাধুলা করে। তো এইবার এই পুতুলটা নিয়ে আসছে, এই পুতুলটা তার খুব পছন্দের। তো সারাক্ষণ এই টেবিলের উপরে পুতুলটা থাকবে, কোথাও সরাতে দেবে না। দুই বোনের দুইটা পুতুল, সারাদিন এই পুতুল দিয়ে খেলবে। পড়ার ফাঁকে ফাঁকে টেবিলে বসে এই পুতুল দিয়ে খেলবে, আর পুতুলের নানান ধরনের নানান ডিজাইনের পোশাক বানাবে সারাদিন। তো ঘরটা ঝাড়তে এসে দেখি উপরে মাকড়সা পড়েছে, তাই আপনাদের ভাইকে বললাম একটু মাকড়সাগুলো ভেঙে দিতে, কারণ এত উপরে আমি নাগাল পাই না। তো মাকড়সাগুলো একটু ঝেড়ে দিচ্ছে ডাইনিং রুমের। তো মাকড়সা ঝেড়ে দেওয়ার পর আমি রুমগুলো ভালো করে ঝেড়ে নিচ্ছি।
সব সময় খাটের কোনা কানি, টেবিলের কোনা কানি, মানে সব জায়গা দিয়ে এত বেশি ময়লা থাকে, এরকম ময়লা না যে ধুলা ময়লা, বেশিরভাগ সময় কাগজের টুকরোগুলোই বের করি ঝেড়ে ঝেড়ে। প্রতিদিনই এভাবে দিনে দেখা যায় দুইবার তিনবার আমি ঝাড়ি ঘর, প্রত্যেকটা বাড়ি এভাবে কাগজ বের হবে। দুই বোন সারা দিন এটা সেটা বানাইয়ে বানাইয়ে এই চিপা চাপি দিয়ে ঢুকায় রাখে, আর আমি ঝেড়ে ঝেড়ে দেখা যায় বের করি, যার জন্য দেখা যায় আমার ঘরে ময়লা ওইভাবে জমে না, প্রতিদিন এটা প্রতিদিনই ঝেড়ে ফেলি। তো এখন সন্ধ্যাবেলা, আর এখানে ঈশান আহনা পড়তে বসেছে। আর এর মধ্যে আপনারা লক্ষ্য করেছেন কিনা, আমি খাটটা কিন্তু এইদিকে ঘুরিয়ে নিয়েছি। খাটটা ওই জানলা আটকানো ছিল, জানলার পাশে ছিল মাথার অংশ, তো খাটটা আবার উল্টো দিকে ঘুরিয়ে নিয়েছি, এতে করে জানলা দিয়ে একটু একটু বাতাস হয়তো ঢুকতে পারে সেজন্য।
আজ নাকি আকাশে গোলাপি চাঁদ উঠবে, আর সেজন্য আমরা এক ঘন্টা ধরে তাকিয়ে আছি আকাশের দিকে। কই কোথাও তো কোনো গোলাপি চাঁদ নেই, শুধু শুধু চোখটা ব্যথা করে নিলাম আকাশের দিকে তাকিয়ে থাকতে থাকতে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখান থেকে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।